আমাদের ভালোবাসা।
বাগদা ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ। তো প্রথম সেমিফাইনাল বাক্সা বর্ণ পরিচয় পাঠাগার ভার্সেস বাগদা ছাত্র সংঘ। শুরু হচ্ছে বাক্সা পল্লী
শুরু হচ্ছে প্রথম মেগা সেমিফাইনাল।
যুবক সমিতি ভার্সেস ছাত্র সংঘ সেমিফাইনাল।
রাস্তার প্রান্ত থেকে পিঙ্ক জার্সি পরিহিত খেলোয়াড় আক্রমণ শোনাবে ছাত্র সংঘ, দক্ষিণ প্রান্তে বাক্সা পল্লীমঙ্গল যুবক সমিতি আকাশী জার্সি পরিহিত খেলোয়াড়।
তো আক্রমণে
রাজ্জাক থেকে রাকেশ, ব্যাকপাস গোলরক্ষক।
তো ছিল না। আরে না, ভালো জায়গায় শুট পেয়েছে, কাজে দিতে পারে।
ও দেখি বলবে, বলছে যে লিখে দিয়ে দেখি কি বলে। তো ফ্রি কিক নিচ্ছে বাক্সা পল্লী মঙ্গল যুবক সমিতি, সেমিফাইনাল ম্যাচ।
আরে না, আমাদের মানে বাক্সা ফাইনালে যাবে।
বাঁ থেকে কিন্তু আক্রমণ চালানোর চেষ্টায় রয়েছে ছাত্র সংঘ।
বল নিয়ে কি টানতে পারছে না বল নিয়ে।
জার্সি
কোথায় একরকম।
ওদিকে একক প্রয়াসে সার্কিন।
মার, আরে শালা
পারলো না কিন্তু, কাউন্টার অ্যাটাক আবার বাকসা।
দে মাঝখান বলটা দি, বলটা দি, ফুটবল।
দিকে
সেই 9 নাম্বারটা কই? হ্যাঁ
সুযোগ ছিল,
গোলকিপার তো
মঞ্চের পাশে কোনো বাধার সময় দেখা গেল, কিন্তু দারুণ টাইমে রাজেশ্বরন ওদিকে যথেষ্ট সতর্ক রাজেশ্বরন।
দারুণ পাস দিয়েছিল।
ও হো হো,
আক্রমণ, আক্রমণ,
আবার সুন্দর শট ছিল,
লাভলি শট,
পোস্টে লেগে কিন্তু ব্যাক চলে আসছে,
বারপোস্ট, ভাগ্য।
বড় এক আছে। ও
না কপালা
আচ্ছা, আমাদের মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন ব্যারিকেডের মধ্যে, আপনাদেরকে ওখানে বসতে হবে, ওইখানটায় বসতে হবে, খেলা দেখতে হবে।
দারুণ বল হয়েছে।
প্রথম মেগা সেমিফাইনাল, দ্বিতীয়
লাল কার্ড কার কাছে? হলুদ কার্ড যা চল।
ওই এবার এই সুযোগ একটা প্লেয়ার থাকলে হতো রে।
এই 9 নম্বরে কোনো প্ল্যানিং আছে নাকি?
হাফ টাইম, ফলাফল 0-0।
হাফ টাইম ওই
তো শুরু হচ্ছে হাফ টাইমের পর আবারও দ্বিতীয়ার্ধের
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে চলেছে
এই কালকে।
আগামী 15 তারিখ। বাক্সা বিনিময় পাড়ায় দিবারাত্র ফুটবল টুর্নামেন্ট রয়েছে, আপনাদের আমন্ত্রণ জানিয়ে রাখি। টুর্নামেন্ট রয়েছে মনসদ আদিবাসী প্রগতি সংঘের আগামী রবিবার, রয়েছে নওদাপাড়ায় আগামী 13 তারিখ, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
নোয়াপাড়া রয়েছে দ্বিতীয়ার্ধের খেলা বাক্সা ভার্সেস বাগদা ছাত্র সংঘ,
হ্যাঁ আমি তো মাঠে। আমি তুই কোথায়?
বাক্সা পল্লীমঙ্গল যুবক সমিতি ভার্সেস বাগদা ছাত্র সংঘ, বাগদা football টুর্নামেন্ট 2025।
ও আমি তো এই স্টেজের এই পাশে এই হ্যাঁ এই পাশে, এই পাশে
স্টেজের বা সাইড, বা সাইড।
এইসব রিক্স হয়ে যায়, প্রচন্ড রিক্স হয়ে যায় এগুলো।
ড্রাইভার আছে নাকি গোলকি? ও শট,
তালমেল একটু ঠিক হয়েছে দেখেছো এবার? তালমেলটা আগের বার একটু কম ছিল।
এদের টিমও একেবারে খারাপ না,
কোন টিম? এই টিমই জেতার মতন।
একেবারে খারাপ না।
ওই টিমের ছক আছে ভালো, এখন একটা প্লেয়ার নামবে তাহলে আরো ভালো খেলা হবে। যা
বাহ। তো আক্রমণ কিন্তু বাক্সা পল্লীমঙ্গল যুবক সমিতি। তো দেখা যাক।
না উঠলে তো হবে না, না
বাহ কি মারছে! ও হো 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 হো,
কর্নার আছে তো, কর্নার আছে।
একটা সুযোগ কিন্তু ছিল বাক্সার, কিন্তু বাঘ বসে সাইড দিয়ে বেরিয়ে গেল।
আরে ও ভালো স্ট্রাইকার,
তো কর্নার শটে কি গোল আসবে? আহা হা,
এক জায়গাটা বেরিয়ে যাবে।
তোমার আর ঢুকছে না।
গোল দিকে
শটটা মিস হয়ে গেল।
কাউন্টার অ্যাটাক, গোল করলো বাগদা,
না না না, মাফ করবেন, আমরাও আবেগে ভাসছি, মাফ করবেন, ভেবেছিলাম গোল, কিন্তু না না,
গোল হলো না, গোল কিন্তু হলো না, গোল হয়ে গেছিল কিন্তু গোল হয়নি,
সত্যি একটু আনন্দ পেয়েছিলাম।
অফসাইড।
টুর্নামেন্টে লেগেছে বোঝা যাচ্ছে।
আজ তাপস সঙ্গে আমাদের চেঞ্জ হলো।
আরে উঠে গেল তো।
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল দ্বিতীয় ব্রাঞ্চ এবং সাহিত্য চয়ন। খেলা শেষ হওয়ার সাথে সাথে প্লেয়ারদেরকে মাঠে প্রবেশ করাবে।
এই সাইডে আর দেখা যাবে না। গোল হতো, গোল কর কর, ই রে, আর বসে
মারামারি হচ্ছে দিকে একদম।
কোনো সংযত করবো না, এটা বাগদা একাদশ।
আমি দুপুরে এসে দেখি তুমি এখানে বসে খেলা দেখছো।
হ্যাঁ, আমি তো খেলা দেখা প্রিয় মানুষ। আমি খেলা দেখ
আমি তো এসেছি, আমার বাপ এসেছে যখন আমি তো এসেছি।
কোথায় নিয়ে যাচ্ছে কেন? মদ খেয়েছিস?
বাড়ি পৌঁছে যাও। সায়ন ঘোষ, মা।
ওটা তো সিলিং ফ্যান রয়েছে, লাগছে লাগছে, আমি তখন ঘুরে এলাম।
শেষ।